বিয়ের পর প্রথম জন্মাষ্টমী কিভাবে সেলিব্রেট করলাম সেটা নিয়ে থাকছে আজকের blog. Hello everyone, this is Priyanka and কেমন আছেন আপনারা সবাই? জন্মাষ্টমীর আগের দিন দুপুরবেলায় হঠাৎ করে প্ল্যান করলাম যে বরিশাল যাব। ইভেন আমার শ্বশুর শাশুড়িকে আমরা জানাইও নাই যে আমরা আসতেছি। যেহেতু আমাদের যাওয়ার কথা ছিল না, এই কারণে আমার শাশুড়ি মা অনেক মন খারাপ করতেছিল যে পূজা হবে বাড়িতে আর তোমরা আসবা না। তো ভাবছি যে আমরা গিয়ে একদম সারপ্রাইজ দিব। দুপুরবেলায় হঠাৎ করে ডিসিশন নেওয়ার কারণে আমি আর আমার হাজব্যান্ড দুপুরবেলায় কেউই আসলে ঠিকঠাক মতন লাঞ্চ করি নাই। তো আমরা যখন ঢাকায় পৌঁছাইছি তখন তো সন্ধ্যা লেগে গেছে, আর আমাদের বাস ছিল 7:30টায়। আমরা কাউন্টারে বসে অনেক কিছু খাইছি হাবিজাবি, আর আমাদের প্রচুর ক্ষুধা লাগছিল। তো আমরা অর্ডার দিই একটা বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, টিকা আর হচ্ছে বাদাম শরবত। কিন্তু অর্ডারটা ডেলিভারি দিছে একদম লাস্ট মোমেন্টে, যখন আমাদের বাস ছেড়ে দিবে। তো আমরা খাবারটা নিয়ে বাসে উঠে যাই, এটা আসলে রাস্তায় খাওয়া হয় নাই। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত 10:30 বেজে গেছে। তখন আমাদের দুজনেরই প্রচুর ক্ষুধা লাগছে আর অনেক টায়ার্ড ছিলাম। সো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আগে খাওয়া দাওয়া করে নিছিলাম। মামনি এখানে আমাকে খাবার দিছে, বাককচু ভাজি, চিংড়ি মাছ ভাজি আর ঘি দিছে। আমি এদিকে ভাত খাইতেছিলাম আর অন্তু বলতেছে যে ও পুরা বিরিয়ানি একা খেয়ে শেষ করতে পারবে না, আমার নাকি বিরিয়ানিও খেতে হবে। আর আমি বলতেছিলাম যে আমি ভাত খেয়ে বিরিয়ানি খেতেই পারবো না। ও বলছে না, একটু হলেও বিরিয়ানি খেতে হবে। তারপরে আমি ভাজাভুজি দিয়ে ভাত খাওয়ার পরে আবার মামনি রসা দিল, রসা দিয়ে ভাত খেলাম। এরপরে আমাকে অন্তু জোর করে বিরিয়ানি দিছে, মানে ওইটুকু খাইতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। এরপরে মামনি একটু টক দই দিল, সেটা খাইলাম। পরের দিন মানে জন্মাষ্টমীর দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে পূজার ঘরে চলে গেলাম পূজার জিনিসপত্র রেডি করার জন্য। আমি, মামনি আর অন্তু আমরা তিনজন মিলে পূজার কাজ করতেছিলাম। এখানে অন্তু নারিকেল ভেঙে সেটা থেকে নারিকেল কুড়াইছে, আর নারিকেল ভাঙার পরে খুব সুন্দর একটা নারিকেলের ফোপড়া বের হয়েছে। এই জিনিসটাকে আমরা নারিকেলের ফোপড়া বলি, আপনারা কি বলেন let me know in the comment. ও খুব সুন্দর করে নারিকেল কুড়াইছে আর আমি এখানে বসে বসে ভিডিও করতেছিলাম। এরপর মামুনি একটা তাল এনে সেটাকে প্রসেস করার জন্য অন্তুর কাছে দিছে। এবার ও তাল প্রসেস করতেছে। Janmashtami is incomplete without তাল। আমি তো ওর নারিকেল কুড়ানো আর তাল প্রসেস করা দেখে একদম ইমপ্রেস হয়ে গেছি। ও খুব সুন্দরভাবে এই কাজগুলা করতে পারে। মামুনি বলতেছিল যে ছোটবেলা থেকে ও আর অনেক মানে আমার দেবর, ওরা দুই ভাই নাকি মামুনিকে কাজে অনেক সহায়তা করতো। এরপরে মামুনি বলতেছে যে এই কাজগুলা করে এবার তোরা চলে যা, খেয়ে নে। যেহেতু আমরা দুজন উপাস ছিলাম না, এই কারণে আমরা পূজার এইটুকু কাজ করেই নিচে চলে আসলাম খাওয়ার জন্য। এদিকে মামুনি পূজার কাজগুলা করতেছিল, কারণ এখন তো কেবল জোগাড় যন্ত্র শুরু, আরও অনেক কিছু বাকি, পিঠা পায়েস তো এখনও বানানোই হয় নাই। তো মামুনি বললো যে তোরা খায় আয়, আমি পরে পিঠা পায়েস যখন বানাবো তখন আবার ভিডিও করিস। তো আমরা নিচে আসলাম। নিচে আসার পরে দেখি যে মামুনি এতগুলা রান্না সকালবেলায় করে তারপরে পূজার রুমে গেছে। ভাত খাওয়ার পর চা খেতে খেতে আমরা কিছুক্ষণ গল্প করলাম। এখন পিঠা বানানোর সময়, তো চলে আসছি ঠাকুরের জন্য যে রান্না করা হয় সেই রান্নাঘরে। এখানে প্রথমে বানানো হইতেছে ছানা।
কারণ গোপালের তো ছানা অনেক পছন্দ। এরপর বানানো হইতেছে দুধ দিয়ে তালের ক্ষীর। এখানে আমার কাজ শুধু একটাই, দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করা। মামুনি একাই উপাস ছিল, এই কারণে সমস্ত কাজ মামুনি একা একাই করছে। আমি তো উপাস ছিলাম না, এ কারণে আমি কোনো হেল্পও করতে পারিনি। এরপরে আরেক চুলায় ভাজা হইতেছে তালের বড়া। তালের বড়াগুলো দিয়ে এত সুন্দর স্মেল আসতেছিল। তালের বড়াটা রেডি হয়ে যাওয়ার পরে মামুনি এখানে পুলি পিঠাগুলো রেডি করতেছে, যাতে সবগুলো একবারে দিয়ে ভাজা যায়। পুলি পিঠাগুলো তৈরি করার পরে সেগুলো ভাজতে দিয়ে দিছে। এই যে ভাজা হইতেছে পুলি পিঠা। এরপরে আরেক চুলায় ভাজা হইছে লুচি। এখন বানানো হইতেছে পাটিসাপটা। ক্ষীর দিয়ে পাটিসাপটা বানানো হইতেছে। আমি যেহেতু অনেক বছর ধরেই বাড়ির বাইরে থাকি, এই কারণে নিজে খাওয়ার জন্য টুকটাক রান্নাবান্না করতে করতে কিছু কিছু রান্নাবান্না আমি পারি, কিন্তু পিঠা পায়েস আমি একদমই বানাতে পারি না। আসলে জীবনে কোনোদিন বানানোই হয়নি। আর মামুনির হাতে এত সুন্দর পিঠা পায়েস বানানো দেখে আমার মনে হইতেছিল যে পারফেক্টলি পিঠা বানানো শিখতে গেলে আমার অনেক দিনের ট্রেনিং লাগবে। এদিকে পিঠা বানানো শেষ, এখন মামুনি ফল কাটতে বসে গেছে। ফলগুলা রেডি হইলে পূজার আয়োজন কমপ্লিট হয়ে যাবে।
Krishna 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 Krishna. Krishna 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 Krishna.
পূজা শেষ, এবার আমাদের প্রসাদ নেওয়ার পালা। প্রসাদে তো এত আইটেম ছিল, আমি তো খেয়ে শেষই করতে পারতেছিলাম না। আর সবগুলো খাবারই খেতে এত টেস্টি হয়েছিল। ভর পেট খাওয়া দাওয়া করে রুমে গিয়ে একটা পারফিউম সেট ছিল আমার বিয়ের গিফটের, তো সেটা আমি খুলে দেখলাম যে এখানে কি কি পারফিউম আছে। এখানে অনেক রকমের পারফিউম ছিল এবং সবগুলো পারফিউমই আমার অনেক পছন্দ হয়েছে। So that's all for today. Tata, bye bye. কেমন লাগলো আমার আজকের blog? Let me know in the comment.